সন্দ্বীপ নামটা অনেক আকাঙ্ক্ষিত মনে হলেও আমাদের অনেকের কাছেই সন্দ্বীপ অজানা একটা জায়গা। সন্দ্বীপ চট্টগ্রামের খুব কাছেই অবস্থিত হওয়াতে সহজেই অল্প খরচে দিনে দিনে ঘুরে আসা যায়, যার ফলে সন্দ্বীপ ভ্রমণ পিপাসুদের কাছে অতি আগ্রহের বিষয়বস্তু হিসেবে দাঁড়িয়েছে। সন্দ্বীপ যাওয়া আসার রোমাঞ্চকর ভ্রমণে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশে নতুন রূপে তৈরি হচ্ছে নতুন এক সেন্ট মার্টিন। প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো কিভাবে সন্দ্বীপ আসবেন, কোথায় থাকবেন, ঢাকা থেকে সন্দ্বীপ পর্যন্ত জনপ্রতি কত টাকা খরচ হবে তার বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং তার পাশাপাশি সন্দ্বীপ সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন প্রথমেই জেনে নেই কিভাবে অল্প টাকায় সন্দ্বীপ আসতে পারবেন। প্রথমেই ঢাকা থেকে চট্টগ্রামের গাড়িতে উঠে আপনাকে নামতে হবে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া বাস স্ট্যান্ডে। প্রতিটা গাড়ির শ্রেণী ভেদে জনপ্রতি ভাড়া পড়বে চারশো টাকা থেকে সাতশো টাকার মতো। বাস থেকে নামলেই রাস্তার ডান পাশেই অসংখ্য সিএনজি দাঁড়িয়ে থাকে, যে কোনো একটা ঠিক করে নেবেন। বাঁশবাড়িয়া ঘাট বা ফেরিঘাট বললেই আপনাকে নিয়ে যাবে। ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা করে। বাঁশবাড়িয়া ঘাটে নামার পর আপনারা চাইলে কিছু নাস্তাও করে নিতে পারেন, অসংখ্য ছোট বড় হোটেল রয়েছে। মনে রাখবেন, বাঁশবাড়িয়া ঘাট থেকে প্রতিদিন সকালে দশটার সময় সন্দ্বীপের উদ্দেশ্যে ফেরি ছেড়ে দেয়। তবে জোয়ার ভাটার কারণে অনেক সময় ফেরি ছাড়তে একটু সময় নিতে পারে। ফেরিতে ওঠার পর ফেরি যখন ছেড়ে দিবে, ঠিক তখন ফেরির ভেতর থেকেই টিকিট সংগ্রহ করার জন্য আপনাদের মাইক দিয়ে ডাকা হবে। জনপ্রতি আশি টাকা করে ভাড়া দিতে হবে, এর বাইরে আর কোনো টাকা দিতে হবে না। তবে ফেরিঘাটে যাওয়ার আগেই কিছু লোকজন আছে যারা আপনার কাছ থেকে ঘাট ভাড়া হিসেবে দশ টাকা করে নেবে, সেই সাথে আপনাকে একটা টোকেন দিবে। চাঁদাবাজির একটা অভিনব পদ্ধতিও বলা যেতে পারে। কাজেই এই টাকাটা আপনারা না দেওয়ার চেষ্টা করবেন। আমরা প্রথমত না বুঝে দিয়েছি, পরে এলাকাবাসীর কাছে জানতে পারলাম এটা সরকারি কোনো টোল নয়। যাই হোক, দশ টাকা যদিও কোনো ব্যাপার না, তবে একটা ফেরিতে কয়েক শত লোক যাওয়া আসা করে, সবার কাছ থেকে যেতে আসতে দশ টাকা করে মোট বিশ টাকা। এভাবে একটা লম্বা অ্যামাউন্ট চলে যায়, যার ফলে আমাদের অজান্তেই একটা বিশাল শক্তিশালী সিন্ডিকেট তৈরি করতে সহায়তা করে যাচ্ছি। যাই হোক, আমাদের দেশে এটাই সবচেয়ে বড় বাস্তবতা। এবার চলুন আমরা ফেরিঘাটের দিকে অগ্রসর হই। যেতে পথে ঘাটের চারপাশটা একটু ভালো করে দেখে নেবেন। সাগর পাড়ে সুন্দর মনোরম পরিবেশে চমৎকার এই রাস্তায় পায়ে হেঁটে ফেরিঘাট পর্যন্ত যেতে আমার কাছে অন্তত বেশ ভালোই লাগছে। ফেরিতে আমার যেহেতু প্রথম যাত্রা, তাই এখন পর্যন্ত সবকিছুই আমার কাছে নতুন লাগছে। আর নতুন যে কোনো কিছুই যে কোনো মানুষের কাছেই ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
অবশেষে ফেরিতে উঠলাম। ফেরির চারপাশ ঘুরে দেখলাম ফেরিতে রয়েছে বসার জন্য সুব্যবস্থা, এছাড়াও বেশ কয়েকটা এসি কেবিনও রয়েছে। আলাদা আলাদা ভাড়া দিয়ে আপনারা কেবিনও নিতে পারেন। জোয়ার ভাটার কারণে আমাদের ফেরি ছাড়তে প্রায় দুই ঘন্টা লেট করে, যা খুবই বিরক্তকর লেগেছে। আনুমানিক সাড়ে বারোটার সময় আমাদের ফেরি সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা করলো। ফেরিতে মানুষের মতো গরু, ছাগল, হাঁস, মুরগি, মালবাহী ট্রাক, বাস সবকিছু নিয়েই আমাদের ফেরি সাগর পথে রওনা করলো। যাবার পথে দেখা মিলবে সীতাকুণ্ডের বিশাল বড় বড় পাহাড়, নীল দরিয়া, সবকিছু মিলে এক অনন্য সৌন্দর্য আপনাকে বেশ মুগ্ধ করবে। দীর্ঘ চল্লিশ মিনিট ফেরি চলার পর সন্দ্বীপের ঘাটে এসে জমে আমাদের ফেরি। নামার পর সন্দ্বীপের ভেতরে যেতে সিএনজি ভাড়া করে চলে যাবেন আপনারাও ঘুরতে, দেখবেন পুরো সন্দ্বীপ। আমরা যেহেতু একদিনের ট্যুর করব, তাই যেখানেই যাই না কেন বিকেল পাঁচটার মধ্যেই ফেরিঘাটে চলে আসতে হবে। সকালবেলার ফেরি বিকেল পাঁচটায় সন্দ্বীপ থেকে আবার ব্যাক করে, তাই সময়টা খুবই মূল্যবান। যদি কোনো কারণে ফেরি মিস করেন তাহলে পরের দিন বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, নইলে বিকল্প ব্যবস্থা হিসেবে স্পিড বোটে আসতে হবে, যার ভাড়া পড়বে জনপ্রতি তিনশো টাকা করে। আপনাকে নামিয়ে দেবে kumira ghat এ, কাজেই সময়ের দিকে খেয়াল রাখবেন। চেষ্টা করবেন বিকেল চারটার মধ্যেই ঘাটে আসার জন্য। অথবা কেউ যদি চান একদিন থাকবেন তাহলে সন্দ্বীপে থাকার মতো বেশ কিছু হোটেল রয়েছে। মোটামুটি পাঁচশো থেকে হাজার টাকার মধ্যেই ভালো মানের হোটেল পেয়ে যাবেন, তবে দামাদামি করে নেবেন। হোটেল খুঁজতে চলে যাবেন এনাম নাহার বাজারে। ফেরিঘাট থেকে এনাম নাহারের ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। সিএনজি থেকে নামলেই ডানে বামে বেশ কিছু হোটেল পাবেন, দুপুরের খাবারও খেয়ে নিতে পারেন। তুলনামূলকভাবে এইখানে অনেক ভালো মানের খাবার পাওয়া যায় বেশ কম টাকায়। আমরা দুপুরের খাবার খেয়ে টুকটাক ঘোরাঘুরি করেই ফেরিঘাটে চলে আসলাম। আপনারা চাইলে যেতে পারেন সন্দ্বীপ দক্ষিণ ও পশ্চিম এলাকায়। নদীর মোহনা, সাগরের আছড়ে পড়া ঢেউগুলো আপনাকে সেন্ট মার্টিনের একটা ভিউ দিবে। ছোট্ট এই সন্দ্বীপে প্রায় পাঁচ লক্ষ মানুষের বসতি। কৃষিকাজ আর মাছ ধরাই এখানকার মানুষের আসল পেশা। তবে সন্দ্বীপের মানুষ বিদেশমুখী হওয়ায় সন্দ্বীপে বেশ উন্নত হতে যাচ্ছে। যাতায়াতে নতুন ফেরি যোগ হওয়ায় সন্দ্বীপবাসীর চোখে মুখে আশার আলো। বৃদ্ধি হচ্ছে নতুন নতুন ব্যবসা বাণিজ্য, তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। কোটি কোটি টাকার বাজেটে সন্দ্বীপ সংস্কারের কাজ চলছে। ঠিকঠাকভাবে কাজ শেষ হলে সন্দ্বীপ হয়ে উঠবে পর্যটন নগরীতে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সন্দ্বীপের কেওড়া বন, অর্থাৎ অসংখ্য কেওড়া গাছ এখানে আছে।
প্রত্যেকটা গাছ কিন্তু একই মাপের, ছোট ছোট, দেখতে এগুলো বেশ সুন্দর। এবং এক সময় কেওড়ার কিন্তু ছোট ছোট ফল হয়। এই ফলগুলো ডালের ভেতর দিয়ে খুব সুন্দরভাবে খাওয়া যায়। আপনার লেবু যেমন ডালে দেয় ঠিক তেমন। এই যে দেখাই ফলগুলো, একটু দেখানোর চেষ্টা করি। এই ফলগুলো বড় হবে তখন ডালের ভিতরে দিয়ে খাওয়া যাবে। অসংখ্য কেওড়া গাছের এই সাম্রাজ্য বলা চলে। এখানে যে কেওড়ার ফুল এসেছে, ফুলগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর কেওড়ার ফুলগুলো। এবং সেই সাথে এই যে নিচে দিয়ে দেখা যাচ্ছে অনেক জলপাই গাছ কিন্তু এখানে আছে। আসলে সাগর পাড়ে কেওড়া গাছ, সামুদ্রিক যে গাছগুলো, তার পাশাপাশি অনেক অংশে কিন্তু দেখা যায় জলপাই গাছগুলোও থাকে।